হরে কৃষ্ণ বন্ধুরা, রেবস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকের ওয়েদারটা একটু অন্য দিনের থেকে অনেকটাই ভালো আছে। আপনাদেরকে বাইরে গিয়ে আমি দেখাচ্ছি, একটু পরেই দাঁড়ান। আর এখন আমি স্নান টান করে এসেছি, তো এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, তো এখন থেকেই আমি ব্লগটা আজকে শুরু করছি। তো আপনারা পুরো ব্লগটা অবশ্যই দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদেরকে এবারে দেখাচ্ছি বাইরের ওয়েদারটা কেমন আজকে। চলুন, এই দেখুন আজকে বেশ ওয়েদারটা অনেকটাই ভালো আছে, তো বৃষ্টি আজকে একবারও হয়নি। এই দেখুন কি সুন্দর রোদ উঠেছে আজকে। বৃষ্টি সকলেরই ভালো লাগে, কিন্তু একভাবে একটানা বৃষ্টি হয়ে গেলে সেই বৃষ্টি আর ভালো লাগে না। তো আজকে সকাল থেকেই দেখছি অনেকক্ষণ রোদ উঠেছে, তো বৃষ্টি হয়নি। আর সূর্যের আলোতে চারিদিকটা কি সুন্দর ঝলমল করছে, আর আকাশটাও দেখুন কত সুন্দর পরিষ্কার আকাশ, আর বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে ওয়েদারটা। তো বেশ ভালোও লাগছে দেখেও ওয়েদারটা, মনটা ভালো হয়ে গেল। আর আজকে সকালবেলা আমি ভগবানকে কাঁকরোলের সবজি আর অন্ন এইদিকে বসিয়েছি, এইটাই ভোগ লাগাবো। তো আজকে খাওয়া দাওয়া হয়ে গেল, সকালের খাওয়া দাওয়া। এখন আমরা একটু নিচে যাচ্ছি, আপনাদেরকে একটু সবেদা বাগানটা ঘুরে দেখাবো বলে। আর এখানে আমি আসছি, সোনার বাবা বলছে আমাকে ক্যামেরায় নিও না, তো মজা করে বলছে, তো সেই জন্যই আমরা একটু হাসাহাসি করছি। আর এই গাছটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোনা গাছ, তো কি সুন্দর ছোট ছোট নোনাও ধরেছে অনেকগুলো। আর এই গাছটা মাঝে ডালগুলো কেটে দিয়েছিল, তারপরে আবার নতুন পাতা গজিয়েছে, তা থেকেই নোনা দেখছি ছোট ছোট হয়েছে। তো আজকে হচ্ছে সোনার বাবার ছুটি আছে, তো ওই জন্য আমরা একটু নিচেটা বৃষ্টি হচ্ছে না, রোদ উঠেছে বলে ওয়েদারটা ভালো আছে বলে একটু ঘুরতে বেরিয়েছি। আর আপনাদেরকেও তার সাথে সবেদা বাগানটা দেখাবো বলেও বেরিয়েছি। আর সোনাও বেশ নিচেটা ঘুরতে খুব ভালোবাসে, তো ওই জন্য ওকে নিয়ে আর একটু বেরোনো আর কি। আর এইখানে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই দেখুন নোনা ধরেছে একটা, এই যে বড় নোনা, আর একটা দূরে আছে, তো এটার থেকে একটু ছোট, বাকি তো আর বড় দেখা যাচ্ছে না, সবগুলোই বেশ ছোট ছোট ধরেছে, তো এখনও বড় হয়নি। তো হলে আপনাদের সাথে অবশ্যই অন্য কোনো একটা ব্লগে শেয়ার করব। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন নোনা গাছটা, আমরা যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়িওয়ালাদেরই গাছ। আর যে সবেদা বাগানটা আপনাদেরকে দেখাতে যাব সেইটাও কিন্তু বাড়িওয়ালাদেরই গাছ। তো এখানে সামনে যে কটা জায়গায় যা কিছু চাষবাস আছে সবই কিন্তু তাদের। আর এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, সোজা আমি একেবারে চলে এসেছি সবেদা বাগানে, সবই কিন্তু সবেদা গাছ এগুলো। আর এই দিকের গাছগুলোয় তেমন সবেদা এখনও ফলেনি, খুব ছোট ছোট আছে, দেখা যাচ্ছে না ভালো করে। আর গত বছরে এই গাছগুলোতে খুব সুন্দর সবেদা হয়েছিল। আর এই দিকে চলুন সামনের দিকে আপনাদেরকে এই গাছগুলোতে দেখাচ্ছি, প্রচুর সবেদা হয়েছে। আর এখানে এই দেখুন মাটিতে পড়েওছে পেকে গিয়ে। এই যে ওপরের দিকে আপনাদেরকে দেখাচ্ছি কত সবেদা হয়েছে, দেখুন বেশ বড় বড়। আর ওই দিকেরগুলো বেশি বড় হয়নি। তো গত বছরে প্রচুর সবেদা খেয়েছি আমরা এই গাছগুলো থেকে। বাড়িওয়ালারা যখন পাড়তে আসতো তখনই এক ব্যাগ করে আমাদেরকে দিয়ে যেত, তো ওই জন্যে প্রচুর খাওয়া হয়েছে। চলুন আপনাদেরকে পুরো সবেদা বাগানটা, সবেদাগুলো ভালো করে ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর ওই দিকের গাছগুলো অনেকটা উঁচু ছিল, হাত পাওয়া যাচ্ছিল না অতটা, তো ওই জন্যে এই দিকের গাছগুলো আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম একদম সামনে। আর ডালগুলো অনেকটা নিচুতে নেমেও এসেছে, আর সবেদাও অনেক ধরেছে, বেশ বড় বড় সবেদা হয়েছে। তো এইগুলো হাতের কাছে আছে, তো ওই জন্যেই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে। তো এখনও এগুলো পাকেনি, আরও বড় হবে, হয়ে তারপরে পাকবে। চলুন তাহলে সবেদা বাগান ঘোরা হয়ে গেছে, এখন এবারে আমরা একটু সামনের দিকে যাই, ওইদিকে আর কি আছে সব কিছু আপনাদেরকে দেখাবো। আর এখানে সোনা মাটিতে হাঁটতে পেরে খুব খুশি, ওর খুব মজা হচ্ছে, ওই জন্যে খেলা করছে। ওই দিকে খেলা করুক, আপনাদেরকে এই তেঁতুল গাছগুলো একবার দেখিয়ে দিই। এই তেঁতুল গাছগুলো দেখুন, প্রত্যেকটা ডালে কত তেঁতুল হয়েছে দেখুন। এই দেখুন এখন এই কাঁচা ছোট ছোট ধরছে, ছোট ছোট হয়েছে এই গাছগুলোতে ভর্তি হয়ে গেছে। তো বেশ গাছগুলো অনেকটা বড় গাছ। আর এইদিকে এই যে তেঁতুল গাছগুলো দেখি সব সময়ই তেঁতুল হয়ে থাকে, একদম গাছ ভর্তি তেঁতুল হয়ে থাকে। আর এদিকে সোনা কি করছে দেখি, এই দেখুন ও হেঁটে হেঁটে একদম পায়ের তলা ধুলো করে ফেলেছে, তো ওই জন্য সোনার বাবা একটু পরিষ্কার করে দিচ্ছে। আর পেছন দিকে আপনাদেরকে দাঁড়ান দেখাচ্ছি, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো গোমাতাদের খাওয়ানোর জন্য চাষ করেছে। তো এই গাছগুলোতে যে ফল হয় ওই ফলেতে সব সময় দেখি সকালবেলা টিয়া পাখি এসে বসে থাকে।
আর আমরা এদিকে একটু ঘুরতে ঘুরতেই দেখি এই জায়গাগুলো যাদের, তো ওনার সাথে দেখা হয়ে গেল। তো উনি সোনার বাবার সাথে কথা বলছে, জিজ্ঞাসা করছে কি খাওয়া দাওয়া হলো আর কি রান্না হয়েছে এই সব। তো আমি তো কান্নাড় জানি না, বলতে পারি না, তো অল্প অল্প একটু বুঝি, আর সোনার বাবা জানে, তো সোনার বাবার সাথে ওই জন্য কথা বলছে। চলুন আপনাদেরকেও শুনিয়ে দিই।
ಹಾಂ, ಹೆಸರು ಕಾಳು.
ಹಾ, ಹಸಿರು ಕಲ್ಲು.
ಹಾಂ, ಸಾಂಬಾರು.
ಹಾ, ವೆಜಿಟೇಬಲ್ ಇಲ್ಲ, ಓನ್ಲಿ ಬೇಳೆ ಸಾಂಬಾರ್.
ಇಲ್ಲ. ಮತ್ತು ನಾಳೆ ಬೇರೆ, ತೊಗರಿ ಬೇರೆ.
ಓ, ಎಲ್ಲ ದಿನ ಬೇಳೆ ಬೇಳೆ ಸಾಂಬಾರ್ ಆಯ್ತು, ಬೇರೆ ಬೇರೆ ಸಾಂಬಾರ್ ಮಾಡ್ತಿದ್ವಿ.
ಹಾಂ, ಹ್ಞೂ ಹ್ಞೂ ಹ್ಞೂ, ಬೇರೆ ಬೇರೆ ಬೇರೆ, ಒಂದೇ ದಿನ ಇಲ್ಲ ಸಾಂಬಾರು.
ಓ ಓಹೋ, ಒಂದಿನ ಸಾಂಬಾರ್ ಬೇರೆ ಆಯ್ತು.
হ্যাঁ হ্যাঁ। আর আমরা তো কর্ণাটকে থাকি, আপনারা যারা আমার ব্লগ দেখেন জানেন, তো এখানকার ভাষা কন্নড় ভাষা, তো সেই ভাষায় কথা বলছে। আর উনি হিন্দি জানেন না, ওই ভাষাতেই কথা বলেন, তো ওই জন্যে কন্নড় ভাষাতেই এতক্ষণ কথা বলছিল। তো অনেকক্ষণ ধরেই এখানে দাঁড়িয়েছিলাম।
ಹಾಂ
ಹಪ್ತೆ ಮೇ ಒಂದ್ ದಿನ ಹಾ ಊಟ ಮಾಡ್ತೀನಿ ನಮ್ದು.
ಹಾಂ, ರಾಗಿ ಮುದ್ದೆ.
ರಾಗಿ ಮುದ್ದೆ ಮಸ್ತ್ ಚೆನ್ನಾಗಿದೆ ಫುಲ್.
ಹಾಂ ಹಾಂ ಹಾಂ, ಸಾಂಬಾರು ಸಾಂಬಾರು ಹಾಕುದು ಅದು.
ಹಾ, ಸಾಂಬಾರ್ ಮಾಡ್ತಿದ್ದೆ, ಆಮೇಲೆ ಹೋಲ್ ಮಾಡೆ, ಆಮೇಲೆ ಸಾಂಬಾರ್ ಹಾಕಿದ್ದಿ, ಆಲ್ ಮಸ್ತ್ ಊಟ ಮಾಡಿದ್ದೀನಿ.
ಹಾಂ ಹಾಂ ಹಾಂ
দাদু যাও যাও, দাদু হয় তো বাবা, যাও যাও
যা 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 দেখো, যাও, আমরা তো আছি সবাই, আমরা তো আছি।
যাও।
ನಮ್ಮ ಹುಡುಗ ಐತಿ, ಹುಡುಗಿ ಸಂತೋಷ ಸಂತೋಷ ನೋಡ ನೋಡಿದ
এই দেখ, সেই বাচ্চার, সেই বাচ্চা দিদির কাছে নিয়ে যাবে, দিদির কাছে,
হাই বাবু, বাবু তোমার
ನಮ್ಮ ಸಂತೋಷ
দিদির কাছে নিয়ে যাবে,
অনেক বন্ধুর কাছে নিয়ে যাবে,
ಹುಡುಗಿ.
দিদির কাছে নিয়ে
যাও।
ಹೇ ಕೃಷ್ಣ, ಹೇ ಕೃಷ್ಣ.
যাবে, যাও যাও। দিদির
তো ওনাকে নতুন দেখছে, ওই জন্যে একদম সোনা কোলে যেতে চাইছে না। তো তারপরে অনেক বলে তারপরে গেল, আবার এক্ষুনি দেখুন সোনার বাবার কোলে চলে এসেছে।
ನೀಲಮ್ಮ.
ನೀಲಮ್ಮ.
ಹ್ಞೂ
ಓ, ನಮ್ದು ಮಗ ರಾಧಾಕಾಂತ್.
ಹ್ಞೂ, ನೀಲಮ್ಮ.
ನೀಲಮ್ಮ.
ಇವರು ನೀಲಮ್ಮ ಅಂತಿರ್ತೀವ ಅವರು ಮತ್ತೆ ಕ್ರಿಶ್ಚಿಯನ್ ಹೆಸರು ಬಾಕಿ 15 ಹೆಸರು ಇರ್ತಾರೆ, ನಾವು ನೀಲಮ್ಮ ಅಂತ.
ಹಾ ಹ್ಮ್ ಹ್ಮ್
হ্যাঁ বাবু, বাবু কি বুঝলে সোনা, হাসছো? এইখানে এই কুমড়ো গাছটা থেকে যে কুমড়ো ফুল নিয়ে গেছিলে
হুম, ওইটা না, ওইটা ওইটা।
না, এইটা না, ওই দিকেরটা, ওই দিকেরটা। এইখানেও কুমড়ো গাছটা বেশ ভালোই হয়েছে। সকালের দিকে সোনার বাবা এখান থেকে দুটো কুমড়ো ফুল তুলে নিয়ে গেছিলো, তো সেইগুলোই দুপুরে পকোড়া করে ভগবানকে ভোগ লাগাবো। গাছগুলো খুব সুন্দর হয়েছে কিন্তু কুমড়ো ফুল। ডগি ডগি। হুম।
ये साउथ का ही हो गया क्या? वाह, अच्छा हो गया, तो साउथ का ही हो गया।
बने।
এইদিকে গোমাতাগুলোকে দেখেই সোনা অমনি গোমাতাগুলোকে গ্যামা খেতে দেবে বলে ওই জন্য হাত দেখাচ্ছে। তো একবার সোনাকে সোনার বাবা নিয়ে এসেছিলো, এই গোমাতাকে খেতে দিয়েছিল এই গ্যামাগুলো নিয়ে, তো সেই থেকে দেখেছে, ওই জন্যে গ্যামা গাছ দেখলে গোমাতা দেখলেই অমনি হাত দেখাবে, মানে খাওয়াতে যেতে নিয়ে যেতে হবে ওই জন্যে। তো ওই জন্যে সোনার বাবা কতগুলো গ্যামা নিয়ে এসে আর এখানে গোমাতাগুলোকে খাওয়াচ্ছে সোনাকে কোলে নিয়ে। এই গোমাতাগুলো যাদের তাদেরই আবার একটা সামনে পোষা কুকুর আছে, চলুন দেখাচ্ছি।
রানী, রানী, রানী।
তো এই কুকুরটার নাম রানী, ওই জন্যে রানী বলে ডাকলেই সাথে সাথে চলে আসবে কাছে।
হ্যাঁ বাবু, ডগি, রানী ডগি, রানী ডগি।
আর চলুন আপনাদেরকে এদের কত কিছু চাষ করেছে সেগুলো দেখাই।
हाँ, पैसा करते नहीं, मार्केट यहाँ से फुल मार्केट है।
তো চলুন এবারে ঘরের দিকে যাওয়া যাক, অনেক ঘোরাঘুরি হয়ে গেছে। আর যাওয়ার পথে দেখি এখানে কতগুলো লজ্জাবতী গাছ আছে। তো আমরা ছোটোবেলায় কি করতাম, লজ্জাবতী গাছ যেখানেই দেখতাম অমনি টাচ করতাম, আর লজ্জা পেয়ে কুঁকড়ে যেত, তো খুবই ভালো লাগতো তখন ওরকম করতে। তো সেই ছোটোবেলার স্মৃতিটাকে তাজা করে নিচ্ছি। তো এখানেই দেখলাম, ওই জন্যে একটু টাচ করছি। আর এখন এবারে বাড়িতে গিয়ে তারপরে দুপুরবেলা রান্না আছে, রান্না করতে হবে। আর এখানে গোলাপ গাছটাতে দেখছি খুব সুন্দর কুঁড়িও এসেছে, এই গাছগুলো ফুল ফুটবে। আর এই সামনে আপনাদেরকে একটা ব্লগে মনে হয় শেয়ার করেছিলাম, শর্ট ব্লগেও শেয়ার করেছি যে পাখির বাসা হয়েছিল, তো সেই পাখির বাসার ডিমগুলো পাখি নিয়ে চলে গেছে আর বাসাটা আছে। তো এখন আমরা এবার ঘরে চলে এসেছি। আর আজকে দুপুরে রান্নাও হয়ে গেছে। দেখুন ভগবানের জন্য আজকে কাঁকরোল ভাজা করেছি। আর যে কুমড়ো ফুলগুলো বললাম যে তুলে এনেছিল, তো সেই কুমড়ো ফুল দুটোর এখানে পকোড়া করেছি। তো বেশি ছিল না, এই দুটোই কুমড়ো ফুল ছিল। তো অনেক দিন পর কুমড়ো ফুলগুলো করলাম পকোড়া, তো বেশ ভালোও লাগছে। তো এইগুলোই আজকে দুপুরে ভগবানের ভোগ লাগাবো। আর এইদিকে পনির সবজি করেছি, আর দুধ আছে, দুধ ভোগ দেবো, আর এদিকে অন্ন। তো এইগুলোই আজকে দুপুরে ভগবানকে ভোগ লাগিয়েছি, লাগিয়ে আমরা এখন খেতে বসে পড়েছি। তো আজকে দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই। তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বিকেলবেলা একটু পেয়ারা মাখা করলাম। তো এখানে পেয়ারা মাখার মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, আর একটু সসও দিয়েছি। আর এখানে পেয়ারাগুলো দেখুন কেমন ভেতরটা লাল। তো আমাদের ওখানের পেয়ারা কিন্তু এরকম ভেতরটা লাল না।
আর আপনাদের সাথে সেই যে সকালে কথা হয়েছিল, তো সকালবেলা দেখালাম ওয়েদারটা কত সুন্দর, বৃষ্টি হচ্ছে না একদম, আর রোদ আছে উঠেছে, তো কি সুন্দর। আর এখন দেখুন বিকালবেলা ওয়েদারটার কি অবস্থা। বাবা হ্যাঁ, এই দেখুন মেঘ করে, এই দেখুন মেঘ করেছে কেমন, দেখুন এক্ষুনি বৃষ্টি আসবে একটু পরেই। এই দেখুন চারিদিকের ওয়েদারটা দেখুন। হ্যাঁ, আর আমি এইখানে একটু পেয়ারা মাখা করেছি, এই যে। তো বিকালে সোনার বাবা পেয়ারা এনেছিল কালকে বাজার থেকে, তো বিকালে একটু খাওয়ার ইচ্ছা হলো, ওই জন্যে এই পেয়ারা মাখা করেছি একটু। এই দেখুন
আমরা বিকেলবেলা এরকম প্রায়ই ছাদে চলে আসি, এসে একটু হাঁটাহাঁটি করি আর সোনা একটু খেলা করে নেয়, ওরও ভালো লাগে। আর সামনে দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি পলাশ ফুলের গাছটা। দেখুন আপনাদেরকে অন্য ব্লগে একবার দেখিয়েছিলাম মনে হচ্ছে, তো তখন একটাও ফুল হয়নি, আর এখন কি সুন্দর সুন্দর লাল ফুল হয়েছে, অনেকগুলোই হয়েছে। আর ওইদিকে কৃষ্ণচূড়া গাছও আছে, তো এইদিকে এইসব গাছগুলো খুব বেশিই আছে।
বৃষ্টি আসছে, চলো বাবু নিচে চলো, চলো সোনা চলো।
তো পেয়ারা মাখা খেতে খেতে আমি এইদিকে আকাশে কত সুন্দর সব পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে, তো এই সিনগুলোই দেখছি। তো এবারে নিচে যেতে হবে, গিয়ে তারপরে আবার তরুলি আলুর চোখা করব ভগবানের জন্যে। রাত্রে এই দেখুন দুধ আর তরুলি আলুর চোখা ভোগ লাগিয়েছি।
আর সবারই তো আমাদের এখন সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সবার সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো গুড নাইট সবাইকে, হরে কৃষ্ণ।